আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন রাজনীতির যে অবস্থা, আওয়ামী লীগের যে অবস্থা, তাতে মনে হচ্ছে সরকার আওয়ামী লীগ নিয়ে নাটক করছে, আওয়ামী লীগ হয়ে গেছে নাটকের আওয়ামী লীগ। একটা নাটক আছিল ইজ্জত আলীর প্রেস্টিজ, এখন আওয়ামী লীগকে বানাই ফেলছে ইজ্জত আলী। এখন তার প্রেস্টিজ নিয়ে টানাটানি করাটাই তারা মনে করছেন মুখ্য বিষয়, এবং একটা ভয় তৈরি করা আওয়ামী লীগের জন্য, এটাই হচ্ছে তাদের টেকনিক। এখন 5 আগস্টের পর যে পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগ কোণঠাসা হয়েছে, মানে এটা সত্য। এখন এরশাদের আমলে আমরা দেখেছি যে প্রচুর পথনাটক হতো সেই সময়, এবং মানুষকে সচেতন করার জন্য এটা খুব ভালো উপাদায়ও ছিল স্বৈরাচারের বিরুদ্ধে, এবং এই ফরম্যাট খুবই কাজ দিয়েছিল সেই সময়। এবং এরশাদের অনেক দোষ থাকলেও তার একটা গুণও ছিল, তার আমলে তাকে নিয়ে প্রকাশ্য ব্যঙ্গ করা যেত, তিনি এটাতে খুব একটা কিছু মনে করতেন না। এবং এটা এমন পর্যায়ে পৌঁছেছিল যে বিশ্ব বেহার খপ্পরে একটা ছবিও এঁকেছিলেন শিল্পী কামরুল হাসান, এবং এইগুলো এফেক্ট করেছিল আন্দোলনে। এখন শেখ হাসিনাকে যতই স্বৈরাচার বলা হোক না কেন, আমাদের সাহিত্য, সংস্কৃতি, শিল্পকলার বড় একটি অংশ বৈষম্য বিরোধীদের সাথে কিন্তু নেই। এটা শেখ হাসিনার কারণে না, মূলত স্বাধীনতা বিরোধী শক্তির বিপক্ষে দাঁড়াতে তাদের যে বিবেক, সে বিবেকে বাধা দেয়, যার ফলে তারা অনেকে চুপ করে আছে। এখন সরকার জানে সমাজের অগ্রসরমান অংশের প্রায় পুরোটাই সরকারের সাথে নেই। সাংস্কৃতিক উপদেষ্টা যারা বানাইছেন আপনারা, ফারুকী, তিনিও তার অভিনেত্রী স্ত্রীও আপনাদের বলা সেই তথাকথিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আশেপাশেও কিন্তু তারা ঘোরাঘুরি করছেন, এবং এগুলোর ডকুমেন্ট আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়তই দেখতেছি। এখন কথা এটা দাঁড়াচ্ছে যে সাথে ছিলেন, এখন বিপক্ষে পড়ছে, এখন নাই। এখন 1971 সালে বুদ্ধিজীবীদের হত্যা করে যেহেতু বাঙালির জয়কে আটকানো যায়নি, সেহেতু সরকার আওয়ামী লীগ বুদ্ধিজীবীদের হত্যা করবে না, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু তাহলে তারা কি করবে বা কি করতে চাচ্ছে বা কি করছে, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নতুন নাটক। নাটক হচ্ছে যে আওয়ামী লীগকে ভয় দেখানো, তাকে অপমান করা।
এই যে অনেক সেলিব্রিটি আছে, এদের বেশিরভাগই হচ্ছে আওয়ামী লীগ ঘরানার সেলিব্রিটি। এখন মানুষ একটি রাজনৈতিক দলকে সাপোর্ট করতে পারে, এটা তার গণতান্ত্রিক রাইট, এটা কোনো অন্যায় নয়। এখন সেটার কারণে আপনি যদি তাকে মামলা দিয়ে আটকায় দিতে চান, মব, এই যে অভিনেতা সিদ্দিক, হ্যাঁ, তাকে ধরে মেরে তার এই কাপড় চোপড় ছিঁড়ে এই যে একটা অপমান করলো একজন অভিনেতাকে, তার অপরাধ কি? সে আওয়ামী লীগ সাপোর্ট করেছে, এইটাই তার অপরাধ। এবং এটার কোনো বিচারও নাই যে যারা করলো তাদের ধরাধরি নাই, বরং উল্টু তাকে ধরে মারা হলো, আবার জেলে নেওয়া হলো, আবার কি বলে রিমান্ডে নেওয়া হলো, মানে এইগুলোকে বিচার। এখন যারা সেলিব্রিটি আছেন তাদের নামে মামলা দিয়ে তাদেরকে ভয় দেখানো, তাদের মুখ বন্ধ করে দেওয়া, তাদের আত্মগোপনে পাঠানো, এগুলো হচ্ছে টেকনিক। এখন এইসব নাটকই চলছে এবং এগুলো হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে নাটক। আশা করি এইসব নাটক বন্ধ হোক, কারণ রাজনীতি আপনি করেন, স্বচ্ছভাবে করেন, জবাবদিহিতার সাথে করেন। কেউ যদি অন্যায় করে থাকে কোনো সমস্যা নেই, তাকে ধরেন, কিন্তু গণহারে সেলিব্রিটিদেরকে আপনি মামলায় ঢুকায় দেবেন, তাদেরকে যাকে পাবেন তাকে ধরবেন, মারবেন, মেরে আবার সেটার বিচার করবেন না যে কারা মারলো, বরং তাদেরকে উৎসাহিত করলেন, আবার মুখে বললেন মব হতে দেব না, কিন্তু আবার মবকে প্রশ্রয় দিচ্ছেন। এইটাও মনে রাখা দরকার যে এই দিন দিন নয়, দিন আরো আছে। কেউ যদি অপরাধ করে এবং আপনি যদি সেটা সাপোর্ট করেন, সেই তকমা আপনার উপরও পড়তে পারে। ওই যে উপরে থুতু দিলে কি হয়, বুমেরাং আবার নিজের কাছে ফিরে আসে। আশা করি সরকার এটা বুঝবে এবং দ্রুত ব্যবস্থা নেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।